হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে অনেক ইয়াং জেনারেশন রয়েছেন অথবা অনেক বেকার ভাই রয়েছেন যারা কিনা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান। মনে হয় যে হাজার দশেক টাকার মধ্যে যদি ব্যবসা করতে পারতাম তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হতো। তাহলে আজকের এই ভিডিওটি আপনি একটু মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ এই ভিডিওতে আমি বেকার ভাইদের জন্য বা ইয়াংদের জন্য তিনটি ছোট লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করব, যে ব্যবসাগুলি করে আপনার বেকারত্ব দূর করতে পারেন অথবা আপনার আর্থিক সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনাতে চলে আসি। দেখেন, আজকে আমি যেই প্রথমে যে বিজনেসটি রেখেছি সেটি হচ্ছে যে দেখেন আপনি মাত্র হাজার দশেক টাকায় বিজনেসটি শুরু করতে পারেন। সেটি হচ্ছে যে আপনি শুধুমাত্র অনলি অন পাঞ্জাবি কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। সামনে আমাদের দুটি ঈদ রয়েছে এবং একটি ঈদ কিন্তু আর মাত্র সপ্তাহানিক পরেই। তো সেক্ষেত্রে আপনি যদি এখন থেকেই আপনার গ্রামে, আপনার এলাকায়, আপনি যেখানেই থাকেন না কেন সেখানে যদি বিজনেসটা শুরু করে আপনি যদি ব্যবসাটা করতে পারেন তাহলে আপনি ভালো অঙ্কের একটি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে বারো মাস এইভাবে এই পাঞ্জাবির কালেকশনটা নিয়ে ব্যবসা করতে পারেন, বারো মাসই সেল হবে। তো এই পাঞ্জাবিটা আপনি মানে এই পাঞ্জাবির কালেকশনটা নিয়ে আপনি ব্যবসাটা কিভাবে করবেন, আপনার কাছে হাজার দশেক টাকা আছে, সেই টাকাটা নিয়ে আপনি হোলসেল মার্কেটে চলে যাবেন, সেইখান থেকে দশ হাজার টাকার পাঞ্জাবি নিয়ে আসবেন, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের। বাচ্চাদেরও আনবেন, বড়দেরও আনবেন। বড়দের মধ্যে বিভিন্ন সাইজ রয়েছে, কালারের রয়েছে, ডিজাইনের রয়েছে, বাচ্চাদের মধ্যেও সেম। তো দুটি মিলিয়েই আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখন আপনি এই পাঞ্জাবির কালেকশনটা নিয়ে ব্যবসা কিভাবে করবেন, আপনি এই পাঞ্জাবির কালেকশনটা যে কোনো একটি স্পেসিফিক জায়গার মধ্যে একটি প্লাস্টিকের প্লাস্টিকের যে টেবিলগুলি যেটা আপনার ভেঙে ভাঁজ করা যায় এরকম একটি টেবিল, বড় সড়ো টেবিল, যাতে ওটা আবার আপনি ভেঙে নিয়ে আসতে পারেন আপনার বাসায়, ঠিক আছে, বা ওইখানে রেখে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনি ওই প্লাস্টিকের টেবিলটা নেওয়ার পরে আপনি স্পেসিফিক একটি জায়গার মধ্যে ওই টেবিলের উপরে আপনি আপনার যে হরেক রকমের পাঞ্জাবির কালেকশনটা আপনি নিলেন ওইটা সুন্দরভাবে সাজিয়ে দিলেন। তো সাজিয়ে দেওয়ার পরে মানুষ আপনার এই পাঞ্জাবির কালেকশনটা দেখতেছে, হাতাচ্ছে, ক্রয় করতেছে, কেউ বাচ্চার জন্য, কেউ নিজের জন্য ইত্যাদি। এবং আপনি চাইলে টেবিল ছাড়াও আপনি যে কোনো একটি স্পেসিফিক জায়গার মধ্যে বসে বসেও বিক্রি করতে পারেন। আপনি গ্রামের বাজারে, শহরের মহল্লায়, শহরের ফুটপাতে, একটি প্রতিষ্ঠানের সামনে, যেইখানে আপনি বসবাস করতেছেন, যেইখানে আপনার কাছে ভালো লাগবে আপনি সেইখানেই এই কয়টা স্টেপে বিক্রি করতে পারেন। এছাড়াও আপনি পাঞ্জাবির কালেকশনটা একটি ভ্যান গাড়ির মধ্যে নিয়ে আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন, অথবা একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনি বিক্রি করতে পারেন। সমতল একটি গাড়ির মধ্যে আপনার এই বিভিন্ন রকমের পাঞ্জাবির কালেকশনটা বিছিয়ে দিবেন এবং মানুষ আপনার এই পাঞ্জাবির কালেকশনগুলি দেখবে এবং ক্রয় করবে। হ্যাঁ, আপনি ঘুরে ঘুরে যখন বিক্রি করবেন সেখানেও কিন্তু আপনি হরেক রকমের কাস্টমার পাবেন, হরেক রকম মানুষের কাছে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এবং এই পাঞ্জাবির কালেকশনে কিন্তু আপনার মোটা অঙ্কের লাভ আছে, চার থেকে পাঁচ গুণ পর্যন্ত এই পাঞ্জাবির ব্যবসায় আপনার লাভ করা যায়। এবং দুই নম্বর আপনি হাজার দশেক টাকায় যে বিজনেসটি শুরু করতে পারেন সেটি হচ্ছে আপনি অনলি অন দুটি আইটেম নিয়ে ব্যবসা করবেন। একটি হচ্ছে মাজনি এবং আরেকটি হচ্ছে লুসনি। এই লুসনি এবং মাজনি হয়তো বা আপনারা সবাই চিনেন, তারপর আমি একটু বলে দিই। সেটি হচ্ছে লুসনির কাজ হচ্ছে যে মহিলারা বা নারীরা সবাই যেটা আপনার কেচিংয়ে অথবা আপনার পাকঘরে গিয়ে যে আপনার পাতিল ধরা হয়, বিভিন্ন কিছু যে ধরা হয় গরম, ওইটা ধরার সময় যে লুসনিটা ব্যবহার করা হয়, আমি এটার কথা বলতেছি। এবং মাজনি যেটা, সেটার মধ্যে দুই প্রকার, একটি হচ্ছে পাতিল মাজনি আর একটা হচ্ছে প্লেট মাজনি। তো এই মাজনি এবং আপনার এই লুসনি আইটেমটা নিয়েও আপনি ওই পাঞ্জাবির মতন চাইলে আপনি ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আপনি পাঁচ হাজার টাকার মাজনি নিয়ে আসছেন, পাঁচ হাজার টাকার লুসনি নিয়ে আসছেন। তো লুসনি এবং মাজনি আপনি এই কয়টা স্টেপে, যে কয়টা স্টেপ আমি পাঞ্জাবির কথা বললাম, এই কয়টা স্টেপে যদি বসে বসে বা যেখানে হোক যেভাবে হোক গাড়ি দিয়ে হোক আপনি যদি বিক্রি করতে পারেন, তাহলে সেখানে কিন্তু আপনি মহিলা বা নারীদের কাছে ভালো একটি সেল করতে পারবেন, পুরুষদের কাছে আপনি সেল করতে পারবেন। কারণ পুরুষরা যদি এই মাজুনি এবং লুসনি দেখে তাহলে অবশ্যই তার পরিবারের জন্য দেখা গেলো মাজুনি নিয়ে যাবে, লুসনি নিয়ে যাবে, এক পিস দুই পিস তিন পিস করে এরকমভাবে ক্রয় করবে, আপনি ভালো একটি সেল করতে পারবেন। এবং এই যে মাজুনি এবং লুসনির মধ্যে আমি পাঁচ গুণ বলবো না, এখানে কিন্তু আপনার ছয় সাত গুণ লাভ রয়েছে। অর্থাৎ আপনার যদি মাজুনি কিনা পরে পনেরো টাকা, আপনি বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা। আপনার লুসনি যদি কিনা পরে জোড়া ছয় টাকা, আপনি জোড়াই বিশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এগুলি আর ঘেটে ঘুটে বলে লাভ নেই, তবে চার পাঁচ গুণ লাভ রয়েছে। এবং আপনি যদি সারাদিনে এক হাজার টাকা ওই দুটি আইটেম বিক্রি করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার যদি পাঁচ গুণও বাদ দেই, তারপর আপনার ফিফটি পার্সেন্ট লাভ চলে আসবে এবং ভালো একটি হাজিরাও আপনি ফেলতে পারবেন এই দুটি আইটেম বিক্রি করে। এবং এই দুটি আইটেম আপনি বারো মাস একভাবে বিক্রি করতে পারবেন। এটা মুড়ির মতন চাহিদা, ওই চাউল ডাউলের মতনই চাহিদা রয়েছে সবারই। আপনার প্রতিদিনই ওই মাজুনি লাগে, লুসনি লাগে, এগুলি লাগেই, ঠিক আছে। অতএব আপনার জন্য ভালো একটি ব্যবসা হতে পারে। আপনি লেখাপড়ার পাশাপাশিও কিন্তু এই বিজনেসগুলি করতে পারবেন, এটু আমি আপনাদের উদ্দেশ্য করে বলে দিলাম। আবার আপনি পার্ট টাইমও করতে পারবেন, আপনি যদি চাকরি করেন, লেখাপড়া করেন, পার্ট টাইম করতে পারবেন। এবং আপনারা এই লুসনি এবং মাজুনি এটা কোথা থেকে ক্রয় করবেন, দেখেন আপনি আপনার জেলাভিত্তিক হোলসেল মার্কেট থাকতে পারে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, তাহলে ওইখান থেকে আপনি ক্রয় করতে পারেন। অন্যথায় আপনি ঢাকা থেকে ক্রয় করতে পারেন। তো ঢাকার কোথায়? ঢাকার চকবাজারে এই সমস্ত আইটেমের বৃহত্তম হোলসেল মার্কেট। আপনি একবার আসলেন, দশ হাজার টাকার মাল ক্রয় করে আপনার জেলায় নিয়ে আপনি ব্যবসা করলেন, মাল শেষ হয়ে গেল, আবার আপনি এসে দশ হাজার টাকার মাল ক্রয় করে নিয়ে ব্যবসা শুরু করে দিলেন, মানে বিক্রি করা শুরু করে দিলেন। এবং নেওয়াটাও কোনো ব্যাপার নয়, আপনার দশ হাজার টাকার মাল ওই আপনার গাড়ির বক্সের মধ্যে, অর্থাৎ বাসের বক্সের মধ্যেই দু একশো টাকা বাড়িয়ে দিলে নিয়ে চলে যাওয়া যায়। এবং তিন নম্বরে আপনি যে বিজনেসটি করতে পারেন, তো বর্তমানে ওই যে যারা বেকার বা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, ইয়াং, হুম, তো তারা দেখা গেল যে শুধুমাত্র মশলার আইটেমটা বিক্রি করতে পারেন। হুম, তো এই মশলার আইটেমটা বিক্রি করার জন্য আপনার আহামরি কিচ্ছু লাগবে না। আপনি ওই দশ হাজার টাকার মশলা নিয়ে এসে এই বাকি এই মানে পূর্বের যে দুটি ব্যবসা রয়েছে এই দুটি ব্যবসার মতনই আপনি বিক্রি করতে পারেন। এই এই ব্যবসাটার মধ্যেও কিন্তু আপনার ভালো লাভ রয়েছে। এই মশলার ব্যবসাটার মধ্যে আপনি দশ হাজার টাকার মশলা নিয়ে আসলেন, ওই আপনার পাঞ্জাবি বা ওই লুসনি মাজনির মতনই আপনি বিভিন্ন জায়গায় যতগুলি স্টেপে বিক্রি করার কথা আমি বলেছি, এর যে কোনো একটি স্টেপে আপনি বিক্রি করে ভালো একটি টাকা ইনকাম করতে পারেন। আপনি সারাদিনে যদি এক এক জায়গায় বসে বা ঘুরে যেভাবে হোক না কেন দুই হাজার, পনেরোশো, এক হাজার, বারোশো টাকার মশলাও যদি আপনি খুচরা এরকমভাবে বিক্রি করতে পারেন বসে বসে, তাহলে সেখান থেকেও কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট একটি লাভ চলে আসবে, ঠিক আছে। আমি আমারই এক পরিচিত ভাই, সে বলতেছে ভাই আমি তো হাজার দশেক টাকার একটি ব্যবসা করতে চাই। তাকে কিন্তু আমি এই পরামর্শটা দিয়েছিলাম যে তুমি এই হাজার দশেক টাকার মশলা নিয়ে আসো এবং মশলা নিয়ে এসে তোমারই গ্রামের বাজারে যে কোনো একটি সাইডে মাইডে বসে বসে তুমি বিক্রি করো, দেখবা তোমার কাছ থেকে যারা চলাফেরা করতেছে বা যারা বাজারে আসতেছে তারাই তোমার কাছ থেকে পঞ্চাশ টাকার, একশো টাকার, দুইশো টাকার, বিশ টাকার, তিরিশ টাকার করে মশলা ক্রয় করতেছে। আর এভাবেই তুমি খুচরা বিক্রি করে দৈনিক দেখা গেল ভালো একটি টাকা ইনকাম করতে পারবা। তো সে কিন্তু এখন ভালোই, আমি মানে জানতে চেয়েছিলাম, বলে যে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই সেল করতেছি, ভালোই টুকটাক লাভ আসতেছে, তাই না? তো এতে করে বোঝা যায় যে আপনিও যদি বিজনেসটা করেন তাহলে অবশ্যই ভালো কিছু আশা করতে পারেন। এবং আপনারা যদি চান যে আমি বারো মাসই এইভাবে এই মশলার আইটেমটা বিক্রি করব খুচরা বসে বসে, হ্যাঁ ফুটপাতে বা বাজারে বা যে কোনো জায়গায় বসে বসে আমার নির্দিষ্ট জায়গায় আমি বসে বসে বিক্রি করব, তাহলে কিন্তু আপনি বারো মাস একভাবে করতে পারবেন। বারো মাসই মশলার চাহিদা রয়েছে। তো মশলার মধ্যে আপনি কী কী আইটেম বিক্রি করবেন এরকমভাবে খুচরা, তো সেটি হচ্ছে আপনি শুধুমাত্র যেটি রানিং মশলা সেগুলি বিক্রি করবেন, যেমন আপনার জিরা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, হ্যাঁ এবং তেজপাতা। এই যে পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেমই আপনি বারো মাসে একভাবে বিক্রি করবেন। এবং এর পাশাপাশি যদি আপনার আদার্স মশলাগুলি চলে বা আদার অন্য আইটেমগুলি যদি চলে, যেমন আপনার কালো জিরা রয়েছে, যেমন আপনার তিল রয়েছে, যেমন সরিষা রয়েছে, মেথি রয়েছে, হ্যাঁ এই যে টুকিটাকি এই সমস্ত জিনিস যদি আপনার চলে, এগুলি মশলার গ্রেটেরই, তাহলে আপনি এই আইটেমগুলো ঢুকিয়ে ব্যবসাটা করতে পারেন। তো মশলা আপনারা কোথা থেকে ক্রয় করবেন? দেখেন আপনার জেলাতে কিন্তু মশলার হোলসেল মার্কেট রয়েছে, আপনি সেখান থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন। এছাড়া যদি আপনার জেলায় না থাকে তাহলে আপনি ঢাকা থেকে ক্রয় করবেন। ঢাকার কোথায়? ঢাকার মৌলভীবাজার এবং অন্যদিকে চট্টগ্রামের খাতুনগঞ্জ। যারা চট্টগ্রাম বিভাগ থেকে এই ব্যবসাটা করতে পারেন বা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি কিন্তু ঢাকায় আসবেন না, আপনি চট্টগ্রাম থেকে ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের উদ্দেশ্যে যে তিনটি ব্যবসার আইডিয়া শেয়ার করেছি, আমি আশা করি যে কোনো বেকার ভাই বা যদি কোনো স্টুডেন্ট ভাই বা কোনো চাকরিজীবী ভাই যারা পার্ট টাইম অথবা ফুল টাইমে বিজনেস করতে চান কিন্তু অল্প পুঁজিতে, তাদের অবশ্যই উপকারে আসবে। এবং অবশ্যই আমি মনে করি বেকারত্ব দূর হবে, আর্থিক সচ্ছলতা ফিরে আসবে এই তিনটি ব্যবসার মাধ্যমে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।